মাইয়াশুন যিকর রহমান মুকাল্লিল শাইতানা ফাহুয়া কারীন, যে আল্লাহ কোন জিকিরতে গাফেল হয় এটা শয়তান তার বন্ধু হয়। তোমরা যে গতকাল এখানে আলোচনা করা হয়েছিল, কিন্তু এক ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়েছিল কেমন আছেন, সে বলল যার সাথে চব্বিশ ঘন্টা তার শত্রু আছে সে কি করে ভালো থাকবে? তো শত্রুটা কে? ইবলিস। নফস তো আছেই, ইবলিস তো মূল। ইবলিস যদি কারোর সাথে চব্বিশ ঘন্টা থাকে সে লোকটা কি করে না এক কাজ করবে? সে তো এক কাজ করতে পারবে না, চেষ্টা করলে সে পারবে, কারণ ইবলিস তাকে বাধা দিবে। সেটি বলা হচ্ছে যারা আল্লাহ পাকের জিকিরতে গাফেল হয়, এটা শয়তান তার বন্ধু হয়, নির্দিষ্ট হয়ে যায়, মোকারর হয়ে যায়, সে তাকে অস্ত্র দিয়ে গুমরা করে, সে মনে করে হেদায়েত প্রাপ্ত, আসলে সে হেদায়েত প্রাপ্ত না। এখন শয়তানটাকে বের করে দিতে হবে। শয়তানকে বের করতে হলে জিকির করতে হবে। এটাকে একটা আমরা মেসাল দেই, সেটা হলো এটা কূপ, কুয়া। এটা কূপের মধ্যে মুর্দা পড়ে, এটা গরু ছাগল হোক হাঁস মুরগি হোক যেটাই পড়ুক, এটা পড়লে এখানে একটা মাপ আছে, কতটুক পড়লে কত, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বালতি, একশো বালতি, দুইশো বালতি তুললে কূপটা পাক হয়। তো এখন যদি সে কূপের মধ্যে মুর্দাটা রেখে পানি তোলে হাজার বালতিরে পাক হবে কোনোদিন? কোনোদিন পাক হবে না। আগে মুর্দাটাকে তুলে ফেলে দিতে হবে, তারপরে পানিটা তুলতে হবে। এখন মুর্দাটা যদি তুলে না ফেলে দেয় তো পানি কোনোদিন পাক হবে না। তাহলে অন্তরে যে শয়তানটা বসে আছে, যে বন্ধু হয়ে গেছে, যে মুকাইল শয়তান করিন, আল্লাহ পাক নিজেই বললেন মাইয়াশন জিক্র রহমান মুকাইল শয়তানাং ফাউল করিন, যে আমার জিকির থেকে গাফেলে তার জন্য শয়তান তার বন্ধু হয়, ঘনিষ্ঠ বন্ধু হয়ে যায়, তার সাথে থাকে। ওই শয়তানটাকে নেক কাজে বাধা দেয়, সে মনে করে হেদায়েত প্রাপ্ত। এখন শয়তান যতক্ষণ সাথে থাকবে তো তখন তখন তো সে নিরাপদ থাকে কি করে? শত্রু তো বড় শত্রু, সে তো তোমাকে ইমান আমলের উপরে থাকতে দিবে না। সে যেহেতু কসম করেছে অনেক আয়াত শরীফ, বলি একটা আয়াত শরীফ সহজ। শয়তান বলল যখন তাকে মানুন করে আল্লাহ পাক বললেন ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন ফাখরুজ মিনহা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ বললেন হে ইবলিস, তুই বিতাড়িত হয়ে যা, তোকে বিতাড়িত করা হলো। ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, অনন্তকালের জন্য তোর উপরে লানত দেওয়া হলো, নাউজুবিল্লাহ। তখন ইবলিস বলেছিল যে বারে আলাই ঠিক আছে, ইবলিসের ভিতরে লানত পড়েই গেল, তাহলে ক্বালা ফাবি ইজ্জতিকা ফাবি ইজ্জতিকা, সে আল্লাহ ওনার দরবার শরীফে ওনার সামনে দাঁড়ায় এসে বলল, বেয়াদব কাফেরটা, যে হে বারে আলাই আপনার ইজ্জতের কসম আপনি মনে রাখবেন। কি কসম? ইবলিস না উগিয়ান্নুম আজমাইন, সমস্ত আদম সন্তানদেরকে সে গুমরা করে ফেলবে, নাউজুবিল্লাহ।
ইল্লা ইবাদাকা মিনহুল মুখলাসিন, মুখলাস ছাড়া গুমরা করে ফেলবে। তো সে তো কসম করে আসছে, সে যদি সাথে থাকে সে কি নেক কাজ করতে দিবে? কখনো দিবে না। তাহলে ইবলিশটাকে বের করতে হবে। তাহলে ইবলিশটাকে বের করতে হলে জিকির করতে হবে। আর জিকিরটা শুধু একটা লতিফা না, শুধু পাঁচ আনফাত জারি করলে ইবলিশ কিন্তু পালাবে না, তো শ্বাসের থেকে পালাবে, তো শরীরে থাকবে। হাদিসে রয়ে গেছে শাইতানু জাসিমুন আল্লাহ কলবিন আদম ফাইজা যাকারাল্লাহ খানাসা গাফাল ওয়াসওয়াসা। শয়তান মানুষের কলবের মধ্যে বসে, যখন সে কলবে জিকির করে শয়তানটা পালিয়ে যায়, আবার গাফিল হলে আবার এটা সে অসওয়াসা দেয়। শয়তান কিন্তু পল রুসের কফি আকফা নফস আবাতের খাকবাত প্রত্যেকটা লতিফার মধ্যে আস্তে আস্তে একটা থেকে একটা জারি হলে আরেকটাতে যায়, আরেকটা জারি হলে আরেকটাতে যায়, এরকম পর যখন সে চলতে থাকে, যখন আমার মাথার তালু থেকে পায়ের তলা পুরো জিকিরটা জারি হয়ে যায়, তখন শয়তানটা বের হয়ে যায়। সুবহানাল্লাহ তাআলা। এর এক পর্যন্ত কিন্তু শয়তান বের হয় না। তুমি যত কিছু বলবে তোমার ভিতরে শয়তান থেকে যাবে। শয়তান যদি থেকে যায় সে তো তোমাকে নেক কাজ করতে দিবেন। তুমি সুরতান যদি কিছু নেক কাজ করো তোমার তো এখলাস থাকবে না, তাহলে কবুল হবে কিভাবে? আমরা গতবার বলেছি না, এখলাস ছাড়া কবুল হয় না।